ভদ্রক জেলা ধামনগর ব্লক অন্তর্গত কল্যাণী গ্রাম পঞ্চায়েতের ঐতিহাসিক জীবপুড়া ঘটযাত্রা অনুষ্ঠিত হয়ে যাইছে প্রথমে চৈত্র মাস বারো স্নান আরম্ভ আর বৈশাখ মাছ পণ সংক্রান্তি পর্যন্ত পালিত হয়েছে সমগ্র ওড়শা যেত রূপার কটা জিভরে ফোড়া হয়ে সমগ্র রাতে তিনটি খা উপরে মানসিক ধারী ঠিা হয়ে নাচু থ ভদ্রক জেলা প্রতিনিধি সীতাকান্ত বিশ্বাল রিপোর্ট কলিঙ্গ কল্যাণীবাসী হিসাবে আমি বহু খুশি আমার এই পর্ বহু দিন আগর আরম্ভ হয়েছে আমার ছোটবেল চার দিন ধর হুয়ে প্রথমে হুয়ে নিশা ঘট সেদিনে লোক মানসিকপি তাঁর চাউল পুরাতে তাপর দিন পুরী ঘট্ট সেদিনে গুয়া বসা দোক মানে যার যা মনস্কাম পূরণপ্রাই ଗୁଆ ବସେଇକି କାଳ ସିନେ ତାଙ୍କୁ ଧରିକି ତାଙ୍କର ମନସ୍କାମନା ପୂରଣ ପାଇଁ କାମନା କରନ୍ତି ତା ପରଦିନ ଆମର ମାସନ୍ତ କଣ୍ଟା ଫୁଡ଼ା ହୁଏ ମାସନ୍ତ କଣ୍ଟା ପରଦିନ ହେଉଛି ଆମର ସଂକ୍ରାନ୍ତି କଣ୍ଟା ଫୁଡ଼ା ହୁଏ ଏଇ ଆମର ଏଇଠି ପାଞ୍ଚ ସାତ ଖଣ୍ଡ ଗାଁରୁ ଲୋକମାନେ ଆସିକି ବହୁତ ଜାକ ଜଗମରେ ପର୍ବ ପାଳିଥାଉଛି ସେଇ ପର୍ବରେ ଆମର ଆଜି ବିଜେ ପରିବାର ତରଫରୁ ଛୋଟ ପିଲାଙ୍କ ପାଇଁ ଲିଚି ଚା ପାଣି ସବୁ ବ୍ୟବସ୍ଥା କରାଯାଇଛି ପୁରୀ ଘଣ୍ଟା ଦିନ କରାଯାଇଥିଲା ଦୁର୍ଭାଗ୍ୟବଶ୍ୟକ ବର୍ଷା ଯୋଗୁଁ ତାହା ହେଇପାରିନଥିଲା ବରିଷ୍ଠ ଆଇନଜୀବୀ ଜିଲ୍ଲା ଜଜ୍କୋର୍ଟ ଭଦ୍ରକ ଇଏ ହେଉଛି ଘଟଯାତ୍ରା ଏ ପର୍ବ ଚାରି ଦିନ ଧରି ଚାଲିଲେ ଆଜି ହେଉଛି ଚତୁର୍ଥ ଦିନ ବା ଶେଷ ଦିନ ଆରମ୍ଭ ହୁଏ ନିଶା ଘଣ୍ଟରୁ ନିଶା ଘଣ୍ଟ ପୁରୀ ଘଣ୍ଟ ମାସନ୍ତ ମାସନ୍ତ ପରେ ଆଜି ହେଉଛି ସଂକ୍ରାନ୍ତି निशा घंटे लोक मानसिकप चल पूरण करती पटुआ नाच हुए पूरी घंटे पीछे पटुआ नाच हुए लोकताजर व्यक्तिगत समस्या पचार करती आसतें आपणी कंटापुड़ा जाए आज होंगे संक्रांति संक्रांति कंटापुड़ा हो चौल बस की सारा गाँव बुल्च ठाकुरजी सारा गाँव चार दिन पालित हुए ବିଶେଷତଃ ଇଏ ତ ଆବାହମାନ କାଳ ଚାଲିଛି ଆମର ବିଶ୍ୱାସ ଇ ଜନସାଧାରଣଙ୍କର ବିଶ୍ୱାସ ଏଠି କିଛି ଠାକୁରଙ୍କୁ ମାନସିକ କଲେ ତାହା ମଧ୍ୟ ପୂରନ୍ତି ପ୍ରଶାସନ ତରଫରୁ ଯେତିକି ଆଜି ଆଇନ ଶୃଙ୍ଖଳା ବାବଦରେ କେବେ ହେଉଛି ଆସନ୍ତି ନାହିଁ ପ୍ରଥମ କରି ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟି ସରକାର ହେଲା ପରେ ଆମେ ଦେଖୁଛୁ ଯେ ଆଜି ଏଠି ହେଉଛି ପୁଲିସ୍ ମୁତୟନ ହୋଇଛି ହଜାର ହଜାର ଲୋକଙ୍କୁ କେମିତି ଶାନ୍ତିଶୃଙ୍ଖଳା ସହିତ ରକ୍ଷା କରିହେବ ବା ବ୍ୟବସ୍ଥା ସମସ୍ତ କରିହେବ ସେ ବ୍ୟବସ୍ଥା ମଧ୍ୟ ହେଇଛି এটি আমার কথা হচ্ছে এটি পাড়ে মানে লোক কিন্তু সুবিধার পাইবে ছোট পিলা লিচি ব্যবস্থা করে বয়স্ক লোক যেন চাহ তা ব্যবস্থা করেছিল আর বর্ষা ব্যবস্থা স্বল্পে রিখেল যদি বর্ষা নহে আস্ত ভাবে আমি আমি চিন্তা দাস পূর্বতন সমিত সভ্য দয়পুর গ্রাম পঞ্চায়েত কল্যাণী সহিত মো ভাববেগ সম্পর্ক তেমন এই কল্যাণ এই যে পর্ব চারিদিন ধরে চালছি একটা ঐতিহাসিক পর্ব দীর্ঘ শহে বর্ষর উর্ধ্ব এ পর্ পূর্বপুষ মানে তেমন তাকে অনুকরণ করে এটি লোকর ভাববেগ বা ঠাকুর প্রতি বিশ্বাস ভরসা অতুট অং বহ মানসিক জনসাধারণ রাখতে এবং মানসিক পূরণ হবার নজির বিজে পরিবার বিজে পরিবার বিজে পরিবার তরফ তথা আমার মন্ত্রী সূর্যমূল সুরজ মন্ত্রী হওয়া পরে এটি প্রশাসন তরফ পুলিশ মুতায়ন করা যাই শান্তি শৃঙ্খলাপি এবং কল্যাণী বিজে পরিবার তরফু এটি জনসাধারণ পাই আমি পাঁড় ছোট পিলা লিচি এবং চা সমস্ত ব্যবস্থা করেছু পাই।